হত্যার বিচার না পাওয়া পর্যন্ত বাংলাদেশ ইসলামের ছাত্র সেনা কর্মীবৃন্দ।
আহলে সুন্নাত ওয়াল জামাতের এতদিনের যে মেরুদণ্ড, ছাব্বিশ তারিখ সেই মেরুদণ্ড চেঞ্জ করে ফেলেছি আমরা। আমাদের বডিতে, আহলে সুন্নাত ওয়াল জামাতের বডিতে নতুন মেরুদণ্ড প্রতিস্থাপিত হয়েছে। যেই মেরুদণ্ড মেড ইন কারবালা, এটা ভাঙ্গে কিন্তু মস্কায় না। সেই নতুন মেরুদণ্ড নিয়ে আজকে সুন্নি জনতা মাঠে নেমেছে। একজন ইমামের ইজ্জত রক্ষার জন্য, একজন আলেমের ইজ্জত রক্ষার জন্য, একজন খতিবের ইজ্জত রক্ষার জন্য, একটা হত্যা মামলার সুবিচার পাওয়ার জন্য, একজন বিধবা নারীর সেই বিচারের জন্য, একজন শিশু তার বাবার হত্যার সুবিচারের জন্য, একজন সন্তান হারা মায়ের জন্য আমরা মাঠে নেমেছি। আমার ভাইরা, পুলিশ কি আচরণ করেছে আমরা সেটা দেখেছি। আমরা পাঁচই আগস্টের আগে সেই যাত্রাবাড়ি থানার যে পুলিশ, সেই পুলিশের আচরণ দেখছি গাজীপুরের পুবাইল থানা পুলিশের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? আমি সরকারকে বলবো, নতুন একটা পাঠশালা দরকার। এখনো যে সকল পুলিশের আচরণের মধ্যে পাঁচই আগস্টের আগে ওই যাত্রাবাড়ি থানার আচরণ আছে, তাদেরকে পাঠশালায় ভর্তি করুন, তাদের আচরণ চেঞ্জ করুন।
আগামী পাঁচই মে সোমবার ইসলামী ছাত্র সেনার উদ্যোগে গোটা বাংলাদেশ অবরোধ চলবে। আগামী পাঁচই মে সোমবার গোটা বাংলাদেশে ঢাকা, চট্টগ্রাম সহ ছাত্র সেনার পক্ষ থেকে অবরোধ চলবে সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত। সুন্নি জনতার উদ্দেশ্যে বলতে চাই, আমরা ডাক দিয়েছিলাম গত বারো রবিউল আউয়াল জশ্নে জুলুসের ময়দান থেকে, জামিয়ার ময়দান জুলুসের ময়দান থেকে, সুন্নিদের মধ্যে আর কোনো বিভেদ দেখতে চাই না। সবাই আমরা একত্রিত হয়ে সুন্নিয়তের ময়দানকে, রাজপথকে কাঁপাতে হবে। বাংলাদেশের সুন্নি জনতা প্রমাণ করে দিয়েছেন। ছাব্বিশে এপ্রিল এত বাধার পরেও ঢাকার রাজপথ নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের স্লোগানে ফিলিস্তিনের শুহাদায়ে কেরামের রক্তের পক্ষে ঢাকা রাজপথ কম্পিত হয়েছে।
অতএব ইসলামের মূল সূতিকাগার এই সুন্নি মুসলমান আজকে মাঠে এসেছে। আল্লামা রইসউদ্দিনের বিচারের বিচার না পেয়ে আমরা ঘরে ফিরে যাব না। সবাই তুলে বলুন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। রইসউদ্দিনের খুনিদের বিচার করতে হবে।
আমরা মারের পর মার খাবো, মুখ বুজে সহ্য করব, আর কতদিন? এই ধিমে তালে চলা ভাঙতে হবে। যার যার অধিকার সবাই পাচ্ছে, একজন মুচিও পাচ্ছে। আহলে সুন্নাত ওয়াল জামাত কি দোষ করেছিল? আহলে সুন্নাত ওয়াল জামাতের রেকর্ডে নাই ওরা কখনো কারো উপর চড়াও হয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের এই বদনাম নাই, তাদের চারিত্রিক কোনো।